হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি কালকের মিটিংয়ে কালকের মিটিংয়ে কিছু কথাবার্তা বলছিলাম, তা আজকেও বলতেছি। ওইখানে আসছি আমরা সবাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ের জন্য আসছি। এই নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে কাজ করতে হলে ফার্স্টে হচ্ছে আমাদের ওইখানে ধৈর্য প্রয়োজন। যত ধৈর্য দিয়ে আমরা কাজটা বুঝতে পারবো তত সহজে আমরা কাজটা করতে পারবো। এইখানে হচ্ছে আমাদের ধৈর্যটা বেশি ম্যাটার করবে। তো ধৈর্য ছাড়া কিছু হবে না। তো এইখানে আমরা আসছি ক্রিপ্টো জগতে কাজ করতে আসছি, ডলারের জগতে কাজ করতে আসছি। তো এই ডলারের জগতে কাজ করতে হলে আমরা ধৈর্য সহকার বুঝতে হবে কাজটা। যত কাজটা বুঝতে পারবো তত আমরা কাজটা করতে পারবো। তো এই কাজটা করতে হলে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে ধৈর্য। যত আমরা কাজটা বুঝতে পারবো তত কাজ আমাদের জন্য সহজ হবে। তো এই যে ফোর্সেস ডট আইওটা, ফোর্সেস ডট আইওতে আমরা কাজ করব হচ্ছে ছয়টি প্রোগ্রামস নিয়ে। এই ছয়টি প্রোগ্রামস হচ্ছে আমাদের কিনতে হবে। দেন কেনার পর মনে করেন আজকে হচ্ছে একটি প্রোগ্রাম ওপেন করছে, পার্টনার্স পার্টনার্স লাগবে। যারা বলে যে এই ফোর্সেসে শুধু পার্টনার জয়েনিংয়ের কাজ, এই পার্টনার জয়েনিং কি? আপনি যান আজকে একটি ব্যবসা স্টার্ট করেন, দেন যে কোনো কাজ স্টার্ট করেন, আপনার পার্টনার্স লাগবে, আপনি একা পারবেন না। তো এই ফোর্সেস ডট আইটা সেম, যেহেতু এইটা হচ্ছে বিজনেস প্ল্যাটফর্ম, তো এইটা হচ্ছে আমাদের পার্টনার্স লাগবে, একা পারা যাবে না। তো এইটা হচ্ছে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট, যেহেতু আমরা ওইটা বুঝতে হবে, এটা শিখতে হবে কীভাবে পার্টনার জয়েনিং করব, কীভাবে মার্কেটিং করব, কীভাবে সোর্স তৈরি করতে হবে। তো এরকম যখন আপনি পার্টনার্স হয়ে যাবে, সোর্স তৈরি করতে পারবেন, তখন আপনি একজন সফল ব্যক্তি হিসাবে নিজেকে দাবি করতে পারবেন। যখন এই সোর্সটা তৈরি করতে পারবেন, তো এই সোর্সটা তৈরি করতে হলে আমরা কি করতে হবে? সফলতা অর্জন করতে হবে, কষ্ট করতে হবে, মার্কেটিং করতে হবে। যখন আমরা মার্কেটিং করে এরকম সোর্স তৈরি করে করতে পারবো, তখন আমরা প্রত্যেক দিন আমাদের ট্রাস্ট ওয়ালেটে ডলার চলে আসবে। সারাদিন যদি ঘুমিয়েও থাকি তারপরে আমাদের ডলারটা চলে আসবে, কারণ আমাদের পাবলিক কাজ করতেছে, কমিউনিটি যে পার্টনার্স কাজ করতেছে, টিম কাজ করতেছে, ওদের কাছ থেকে প্রফিট পাবো। এইরকম সোর্স তৈরি করেন, তারপর আপনি দেখবেন আপনার অ্যাকাউন্টে প্রত্যেক দিন ডলার আসবে। তো এরকম সোর্স যদি তৈরি না করে আপনারা বলেন যে ইনকাম আসে না, তাহলে হবে হবে না। এরকম সোর্স তৈরি করে তারপরে বলবেন যে আমার।